আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome back to my channel, it's Naomi's cultural world. আমাদের পুডিং বানাতে লাগছে দুটো ডিম। আমরা দুটো ডিম ভেঙে ফেটিয়ে নিব। আমি যেহেতু আজকে ছোট পুডিং বানাচ্ছি তাই আমি দুটো ডিম নিয়েছি। আপনারা যদি বড় পুডিং বানান তাহলে আপনারা 4টা ডিম নেবেন। তো এখন আমরা ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। ডিমটা খুবই ভালোভাবে ফেটাতে হবে। এই তো আমার ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা আরেকটা বোল নিব। তো এখন এই যে বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমরা ছোট একটা কাপের 1 কাপ কুসুম গরম পানি নিয়েছি। তো যেহেতু আমরা দুটো ডিম নিয়েছি তাই আমরা 2 চামচ উঁচু উঁচু গুঁড়ো দুধ নিব। আর এটা ফুল ক্রিম গুঁড়ো দুধ হলে কিন্তু আরও ভালো হয়। এই তো গুঁড়ো দুধটাকে আমরা খুবই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধটা খুবই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো ধরনের লাম্পস না থাকে। এবার আমরা 2 চামচ ভরা ভরা চিনি নিব। এখানে আমি লাল চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা চিনিও ব্যবহার করতে পারেন। আর চিনিটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা চাইলে বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। এবার আমি খুবই ভালোভাবে মিক্স করে নিব চিনি আর দুধটাকে। চিনিটা যদি আস্ত আস্ত থাকে তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে না, তাই খুবই ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার আমরা দুধ আর ডিম যে ফেটিয়ে রেখেছি সেটা ভালোভাবে মিক্স করতে হবে। এই তো আমরা দুধটাকে ডিমের মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমরা খুবই ভালোভাবে দুধ আর ডিমটাকে ফেটিয়ে নিই। এই তো আমাদের দুধ আর ডিম মিক্স করা হয়ে গিয়েছে। এবার আমরা এই মিক্সচারটাকে স্ট্রেইনারের সাহায্যে ছেঁকে নিব। আমরা যদি এই মিক্সচারটা ছেঁকে নিই ছাঁকনির সাহায্যে তাহলে কিন্তু আমাদের এই পুডিংটা খুবই স্মুথ হবে, যখন আমরা কাটবো কোনো লাম্পস থাকবে না। এই তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এই ছাঁকা হয়ে গিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু কোনো লাম্পস নেই। ছাঁকনির সাহায্যে করলে কিন্তু এটা খুবই সহজে হয়ে যাবে। একটা ছোট ডেকচি ইউজ করছি ক্যারামেলটা বানানোর জন্য। তো এটার মধ্যে প্রথমে আমি চিনি দিয়ে দিলাম 2 চা চামচ। ক্যারামেলের মধ্যে আমরা দিয়ে দিয়েছিলাম 2 চা চামচ পানি যাতে একটু ক্যারামেলটা ছড়ায়। আমাদের ক্যারামেল রেডি হয়ে গিয়েছে। এটা সেট হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব।
ক্যারামেলটা যতক্ষণ না সেট হচ্ছে ততক্ষণ আমরা একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি এবং এর নিচে একটা পাতলা তোয়ালে রেখেছি এবং কিছুটা পানি দিয়েছি। তোয়ালে দেওয়ার কারণটা হচ্ছে আমরা যদি পুডিংয়ের ওই বাটিটা এই তোয়ালের উপর রাখি তাহলে কিন্তু পুডিংয়ের বাটিটা আর নড়বে না। এই তো আমাদের ক্যারামেলটা সেট হয়ে গেছে। এবার আমরা দুধ আর ডিমের মিক্সচারটা ঢেলে দিব এটার মধ্যে। এই তো ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা এটা চুলায় বসিয়ে দিব। এই তো আমরা ডেকচিটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এবার আমরা উপরে একটা ঢাকনা দিয়ে দিব। ডেকচিটাকে ঢাকা হয়ে গিয়েছে। দেন আমরা এই কড়াইটির উপরেও একটি ঢাকনা দিয়ে দিব। এবার চুলার ফ্লেম থাকবে মিডিয়াম। এই চুলার ফ্লেমটাকে হাইও রাখা যাবে না, আবার লো রাখা যাবে না, যদি না আমরা পারফেক্ট পুডিং চাই। এবং আমাদের পুডিংটা হতে 20 মিনিট লাগবে। মিনিট হয়ে গিয়েছে। এখন আমি একটা টুথপিক দিয়ে দেখব যে পুডিংটা হয়ে গিয়েছে কিনা। এই তো পুডিংটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এবার আমরা চুলা থেকে পুডিংটা তুলে নিয়েছি। এবার রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। পুডিংটা হয়ে গিয়েছে। এবার আমরা সাইড দিয়ে এভাবে ছাড়িয়ে নিব পুডিংটাকে। এই তো ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। এবার আমরা সার্ভ করে নিব। এই তো আমরা সার্ভ করে নিলাম আমাদের পুডিংটাকে। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে এবং স্মেলও কিন্তু খুবই সুন্দর আসছে ক্যারামেলটার। এবার আমরা কিছুক্ষণের জন্য পুডিংটাকে ফ্রিজে রাখবো, দেন ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করব। এই তো দেখতেই পাচ্ছেন আমাদের পুডিংটা কতটা সুন্দর হয়ে গিয়েছে। এই তো এবার আমরা দেখতেই পাচ্ছি যে পুডিংটা কতটা স্মুথ হয়েছে এবং এটার মধ্যে কিন্তু কোনো লাম্পস নেই। তৈরি হয়ে গেল আমাদের সবথেকে সহজ উপায়ে পারফেক্ট পুডিং। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।